প্রভাত। আজকে 5ই মে 2025 সাল। এই মুহূর্তে আমরা রয়েছি Electro Urban Credit Society Limited তথা সিইএসসির গেস্ট হাউস হলিডে হোমে। আমরা এসেছি গত 4ঠা মে 2025 সালে, আর এখন আজকে সময় 6টা বেজে 30 মিনিট। চলেছি মোহনার উদ্দেশ্যে। এখানে আমার বন্ধু শ্যামল বণিক এই যে দোল খাচ্ছে, এবং তারই তত্ত্বাবধানে, মূলত সিইএসসির কর্মী, তারই তত্ত্বাবধানে এই সুদৃশ্য গেস্ট হাউসটি বুকিং হয়েছে। গেস্ট হাউস সম্পর্কিত একটা আলাদা ভিডিও আপনাদের কাছে পরে দিয়ে দেবো। আপাতত মোহনায় যাচ্ছি, সেটাই দেখুন, সঙ্গে থাকুন। এটা একটা সিঁড়ি দিয়ে উঠছি, আমি পরে দিয়ে দেবো গেস্ট হাউস সম্পর্কিত। সকালটা খুব মনোরম লাগে। একটা সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে একটু, খুব সুন্দর জায়গাটা। আমি এটার ভিডিও আমি একটা আলাদা করে আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
10 টাকা করে নেয়, 40 টাকা 50 টাকা।
50 টাকা তো যাবে কি? আচ্ছা,
বললাম তো 10 টাকা কোথায়?
চারজন 50 টাকা নাও।
যারা 80 টাকা ভাড়া হচ্ছে, তো আপনার 50 টাকা কি করে বলছেন?
20 টাকা করে ভাড়া, 20 টাকা করে বলছে, 20 টাকা করে। তাহলে আর কি হবে? এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দিয়ে ওইদিক দিয়ে বেরিয়ে যাবো। আসো। সে তো হ্যাঁ, 60 টাকা নাও।
60 টাকা নাও, চলো।
চলো, তুমি আবার ওখান থেকে তো আবার রিটার্ন পেয়েই।
হ্যাঁ।
হ্যাঁ।
চলে আসলাম mohona, digha mohona. এখানে সমস্ত মাছের আড়তগুলোই এখানে রয়েছে। এইদিকে হচ্ছে সমুদ্র, আর এদিকটা সমস্ত জনবসতি রয়েছে পেছনে। চলো,
হাতে ধরতে হবে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে টোটোওয়ালাটা চেয়েছিল 100 টাকা, তো আমরা বলেছি 50 টাকা দেবো, বেশি দূর না, 1 কিলোমিটার, 50 টাকা দেবো। তারপরে দর কষাকষি করে হয়েছে 60 টাকা। সে কি করলো, ওই মানে 500 মিটার দূরে নামিয়ে দিল, 300-400 মিটার দূরে। বলে এখানে আসলে নাকি 10 টাকা আবার পার্কিং লাগে, মানে ঘুরে ফিরে সেই একই টাকা চাইছে। যাই হোক, আমরা বললাম যে ঠিক আছে ওখানেই নামিয়ে দিন, কোনো অসুবিধা নেই। একটু হেঁটে আসলাম। মানে যার থেকে যেরকম পারে নেয়। আর এখানে অটো টোটো ভাড়া গুলো যেন একটু বেশি, মানে জার্নি টাইম অনুযায়ী বা দূরত্ব অনুযায়ী মানে ভাড়াটা একটু বেশি। 10 টাকার ভাড়া 20 টাকা চায়। আচ্ছা, এই দেখুন সব ইলিশ মাছ।
এত দোকানপাট, ভিড় ভাট্টা, মানে এর যে প্রকৃতিটা যেন কোথায় হারিয়ে গেছে, এত ভিড় ভাট্টা। যাই হোক, এটা হচ্ছে mohona। এখানে সব পাড় যাতে ভেঙে না যায় তার জন্য এখানে বোল্ডার দেওয়া আছে, বড় বড় পাথর, যাতে পাড় ভেঙে না যায়। কারণ যখন জোয়ার আসে তখন এর উপরে সব ঢেউ আছড়ে পড়ে একদম সেই প্রান্ত পর্যন্ত। চলুন ওই দূরটায় চলে যাই, যতটা দূর সম্ভব আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। তবে আগে এই পেছনটা দিক দিয়ে, যে পেছনটায় আপনাদের একটু দেখাচ্ছি, একটু জুম করে দেখাই। এই জায়গাগুলোতে প্রচুর ট্রলার দেখা যেত, মানে ট্রলার গুলো দেখছি এখন নেই, মানে ফেরেনি মনে হচ্ছে। ট্রলার গুলো সব একসাথে ঢুকতো, কিন্তু আজ এবার এসে দেখছি ট্রলার নেই। আর ওই যে রাস্তাটা, আরেকবার জুম করি, ওই যে রাস্তাটা ওইখান দিয়ে যাচ্ছে, এই যে রাস্তাটা যাচ্ছে দূরের রাস্তাটা, এই রাস্তাটা ধরেই সোজা একদম মন্দারমণি চলে যাওয়া যায়, সোজা মন্দারমণি চলে যাওয়া যায়। এর আগে একবার এসেছিলাম আমরা ফ্যামিলি নিয়ে, তো গাড়ি নিয়ে আমরা ওই দিক দিয়েই মন্দারমণি চলে গিয়েছিলাম। একদম সোজা রাস্তা, নতুন রাস্তা করেছে।
সব বিপজ্জনক পরিস্থিতি, দেখি সব বিপজ্জনক পরিস্থিতি, যে যাওয়াই তো মুশকিল। দেখুন, এই পড়বে পড়বে, ধরুন স্লিপ কেটে পড়ে গেলেই ব্যাস।
ওইদিকে যাবো।
জায়গাটায় যাওয়া যায় কিনা, খুব ডেঞ্জার জায়গা, খুব স্লিপারি হয়ে গেছে এখানে, পড়লে একদম পা ফা ভেঙে যাবে। হ্যাঁ, সবাই ছবি তুলতে ব্যস্ত, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পজিশন। আর এই যখন জলের জোয়ার আসে তখন তো এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না এতদূর। তবুও আমি একদম একদম সামনের দিকে চলে যাচ্ছি যতটা যাওয়া যায়। আমার সব বন্ধুরা যে কোথায় গেল দেখুন, এই আমার পেছনটা দেখতে পাচ্ছেন, ওই দূর থেকে চলে এসেছি। আর এই সামনে এই এতটা যাব, একদম এই মাস্তুলটা দেখা যাচ্ছে, টাওয়ারটা, এই অবধি যাবে। চলুন যাওয়া যাক। এখানে দেখুন ঢেউগুলো কিরকম আসছে দেখুন। এই জায়গাটা কিরকম স্লিপারি দেখেছেন, শ্যাওলা শ্যাওলা পড়েছে। ওইখানে যে পাথরের উপর দিয়ে আসছিলাম খুব রিস্ক ছিল। যতটা যাওয়া যায় আরেকটু যাওয়া যায়, একদম শেষ মাথা অব্দি চলে আসলাম।
এই হচ্ছে একদম শেষ পজিশনে চলে এসেছি। এই সেই মস্তুল, আর একদম শেষ পজিশন। পেছনে ঘোরাই কতটা এসেছি দেখুন। ওই মাথায় দূর থেকে দেখা যায় এরকম কত সাহস। আরে অত দূরে যাচ্ছ কেন? আরে স্লিপ কেটে পড়ে যাবে বেকার, কি দরকার আছে? হাতটা ভেঙে যাবে পুরো একদম। অত দূর ওরম যায় নাকি? পাথরে স্লিপ কাটবে, স্লিপ কেটে পড়ে যাবে ব্যাস। অত দূরে যায় কেউ? কোনো দরকার নেই, অত দূরে যাওয়ার কি দরকার আছে? এরা ওইখানে গিয়ে ছবি তুলছিল, ওই পাথরের বোল্ডার গুলো দেখুন কিরকম অবস্থা, এই খতরনাক অবস্থা, সেইখানে গিয়ে ছবি তুলছে। বিপদ আসতে কতক্ষণ লাগে আপনারাই বলুন, কি দরকার আছে ওটাতে? ওখানটায় ছবি তুলে কি এমন স্পেশালিটিটা দেখাতে চায়? পেছনটা এটা এটা কিসের জন্য ব্যবহার হয়? এটা এটা কি মানে টাওয়ার নাকি লোকেশন দেখানোর জন্য এই টাওয়ারটা?
কোনটা?
হ্যাঁ, লাইট হাউস, লাইট হাউস।
এটা চিগলেন মারে, মাছের ট্রলার চলে না, মাছের ট্রলার চলে।
হ্যাঁ, ও মাছের তোলার জন্য,
ওটা উপর মহল থেকে, মানে কলকাতা থেকে ইয়ে মারলে কি আলু, আলু জ্বলে ট্রলারের যন্ত্র বিছানা দিয়ে আলু।
আচ্ছা বুঝতে পেরেছি,
সিগলেন মারে কলকাতা থেকে ডাইরেক্ট ইয়ে করা।
সিগন্যাল দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওই রেডিও ফ্রিকোয়েন্সি দেখার জন্য রেডারে ধরা পড়বে, তাহলে এখান থেকে আবার বার্তা দেওয়া যাবে আর কি, যারা ট্রলার নিয়ে যায়।
আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টি হলে বহুত দূরে দূরে পাইছে না, ঝড় হলে ঘুরে ফিরে
আচ্ছা, ও আচ্ছা, সব ট্রান্সমিটার বসানো আছে, এখান থেকে আবার ওই রেডিও ট্রান্সমিটারে ওদেরকে খবর দেওয়া হয় যে এবার চলে এসো তোমরা, ঝড় আসবে, বৃষ্টি আসবে।
মানে একটা যন্ত্র বিষয় আছে, আলুটা এরকম বাই বাই শেষ প্রান্ত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। একটা হচ্ছে সেই সিগন্যাল দেওয়ার টাওয়ার, যেটা কলকাতা থেকে মানে আবহাওয়া দপ্তরের থেকে মনে হয় এটা করা আছে, সেটা এখানে ট্রান্সমিশন পাঠানোর জন্য রেডিও বার্তা, যারা ট্রলারে মাছ ধরতে যায় তাদেরকে রেডিও বার্তা দেওয়ার জন্য।
1200-1300 ট্রলার চলে না, বহুত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন এখন দেখছি ওখানে কোনো ট্রলার নেই,
ট্রলার নেই মানে 2 মাস বন্ধ, বছরে 2 মাস বন্ধ,
2 মাস বন্ধ থাকে, এই টাইমটা বন্ধ থাকবে।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস।
আচ্ছা,
তারপরে আবার আষাঢ় মাস আবার শুরু হলো, আবার চৈত্র মাস,
মানে এই সময় মাছ সেরকম ওঠার কোনো সম্ভাবনা থাকে না,
বছরে 2 মাস বন্ধ।
এই সময়টা বন্ধ থাকে, বুঝতে পেরেছি।
ট্রলার 10 মাস জয় ঘুরে দেয় না,
আচ্ছা, বুঝতে পেরেছি। এই দাদা এখানে এইগুলো বিক্রি করছে একদম এই প্রান্তে এসে, এই মাথায় এসে, মানে আপনি এত জায়গা থাকতে এই মাথায় এসে এইগুলো কেন বসেছেন? এই দাদা এখানে এগুলো বিক্রি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে এখানে রেডিও ট্রান্সমিশনের জন্য একটা টাওয়ার বসানো আছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করে।
এখানে ঘুরলে কোনো টাকা আসতে পারে, এটি আইসি পয়সা
এনার আক্ষরিক অর্থ হচ্ছে, যেটা বলতে চাইলো যে দীঘা বা মানে ওল্ড দীঘা বা নিউ দীঘা যদি ব্যবসা করতে হয় ঘুরে ঘুরে, শুধু ঘুরে ঘুরে, স্থায়ীভাবে না, তাতে তাকে সারা জীবন ভাবে করো তুমি যতদিন পারবে 20,000 টাকা তাকে দিতে হবে পর্ষদকে।
ওই 20 মাস এটে আবার এ আবার 30 মাস এটে এ 15 মাস, মানে যে যেমন পারে, মানে হুজুতি যেটা বলে।
আচ্ছা, যে যেরকম চাইছে 15, 20, 23, তাহলে তো প্রচুর প্রচুর আয়, প্রচুর আয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আয় চলছে।
দেখুন,
নাহলে ওই কথাটা আইছে, এই যে টাকার প্রশ্নটা আইছে কি করে, প্রচুর আয় হটে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর আয়। ঠিক আছে দাদা, ওকে, thank you.
হ্যাঁ, thank you.
হ্যাঁ হ্যাঁ, আর এইভাবে চলতে হবে, কিছু করার নেই।
যাও, আমি কি করবো।
আমরা এগিয়ে যাচ্ছি। আমি ওখানে একটা ফেরিওয়ালার সাথে কথা বললাম যে সারাদিন ঘুরে ঘুরে ওই পাঁপড়, বাদাম, ছোলা এগুলো বিক্রি করে, তার সারাদিনে আয় হয়তো 100 থেকে 200 টাকা মেরে কেটে। তো সে এই রকম একটা প্রত্যন্ত জায়গায় এসে দাঁড়িয়ে আছে। বললো এখানে হলেও কি হয়, অনেকে ঘুরতে ঘুরতে এখানে চলে এসে যদি কিছু কিছু পায় না, তখন এই পাঁপড় টাপড় যাই হোক এগুলো দেখে কিনতে পারে। তো তাকে যদি দীঘা বা নিউ দীঘায় যদি তাকে কাজ করতে হয় ঘুরে ঘুরে, তার জন্য তাকে এই উন্নয়ন পর্ষদকে 20,000 টাকা দিতে হবে সারা জীবনের জন্য। কেউ 20 চায়, কেউ 15 চায়, কেউ 18 চায়, 30 চায়।
কি বলবো আর। যাই হোক, আপনাদেরকে একটা তথ্য দিলাম, আর সেই সাথে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা বিষয়, একটা বিতর্কিত বিষয় নিয়ে আমি আর বেশি আলোচনা করছি না। কেমন কি লাগছে সেটা অবশ্যই জানাবেন। যে প্রান্তটায় যে কোনো ট্রলার নেই কেন, তো বললো যে এই 2 মাস নাকি, মানে বৈশাখ জ্যৈষ্ঠ এই 2 মাস নাকি ট্রলার সব বন্ধ থাকে বছরে, এই মাছ ধরা বন্ধ থাকে, কারণ এই সময় মাছ খুব একটা ওঠে না সমুদ্র বক্ষ থেকে এবং অপ্রতুল। তো সেই জন্য এই 2 মাস ট্রলার চলাচল বন্ধ থাকে, যার জন্য ট্রলার দেখা যাচ্ছে না। ঠিক আষাঢ় মাস থেকে আবার সেই সমস্ত ট্রলারগুলো সমুদ্রে পাড়ি দেবে মাছ ধরার জন্য, তখন আবার সেই ট্রলার দেখা যাবে। আমি সেই জন্য জিজ্ঞাসা করি এত ট্রলার থেকে সে ট্রলারগুলো গেল কোথায়? 2 মাস নাকি বন্ধ থাকে, বৈশাখ জ্যৈষ্ঠ, আষাঢ় মাস থেকে আবার তাদের কার্যকলাপ শুরু হয়।